দোস্ত, ফোনটা ধর, তুমি না মুতি আসো।
কি রে মুত্তরে গেল কোনটি রে? চারিদিকে যে পরিমাণে সাপের লীলা খেলা চলতেছে, ই বাবা সর্বনাশ করে ফেলাছে রে, সর্বনাশ করে ফেলাছে।
এ কে কি আছে? এ কি এ কি কি আছে? তোর সমস্যা কি সেটা কর। হ্যাঁ, মোর মোতাই হয় না, তুই কি করলি এটা কথা কো? মুত ধরে কেউ ইনকা করে কি হয়েছে? হয়েছে কি?
তুই কি সর্বনাশ করছিস? এই হ্যাঁ,
কি সর্বনাশ? কি এটা তো জঙ্গলের মধ্যে মুতের গেছে, কিসের সর্বনাশ?
এই তুই জানিস না ওটা চারিদিক দিয়ে খালি সাপ আর সাপ।
কিসের সাপ? হলে সাপের টাইম আছে মোর কাছে? কত সাপ মাননু মুই?
পাগলা তুই, এসব দেশি সাপ নয়,
আহ, তাইলে এবার কোন সাপ এই?
বিশ্বের সব থেকে বিষধর সাপ রাসেল ভাইপার সাপ।
আহ, তুই পাগলা টাগলা হচ্ছিস নাকি হে? কুদ্দুস ভাইয়ের বেটা কেমনে সাপ হলো আবার? তাই এবার বিষধর সাপ কেমনে হলো?
তুই কি পাগলা রে? তুই কি খবর টবর কিছু দেখিস না? বিশ্বের আবহাওয়াকে তুই কিছু দেখতেছিস না?
এ ভাই, কে কি হয়েছে?
এই সাপ একবার কামড়াইলে তো তিন মিনিটের ভিতরে তুই মারা যাবো।
আহ, কি করছিস? তার না মুই আজকে মহা বিপদ থেকে রক্ষা পানু। এটা তাই আমারে বাংলাদেশ কে?
মুই অত কিছু জানো না। রাসেল ভাইপার সাপ বাংলাদেশত আসছে, এটা আমাদের জন্য খুব ক্ষতিকর। তোক মুই সতর্ক করনু। ধন্যবাদ ভাই, তুই আজকে মোক মহা বিপদ থেকে রক্ষা করলু।